Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে বিকেলে বের হলাম, আমরা যাচ্ছি জলসিড়ি সেন্ট্রাল পার্কে। তো চলেন, আমরা এখন বসুন্ধরা থেকে বের হয়ে 100 ফিটে আছি। আর আজকে যাচ্ছি আমি, সাইয়া, সাফিন। আর এখন বিকেল টাইম, তো আকাশটা অনেক ভালো, ওয়েদার, তো ঘুরতে একটু ভালো লাগবে। তো চলেন। মসজিদ যেটা 100 ফিটের সাথেই, মসজিদে আল মোস্তফা, যা ভিতর অনেক সুন্দর, বাইরে থেকে অনেক সুন্দর। খরচ প্রায় 300 কোটি টাকার মতন। তো অনেক সুন্দর একটি মসজিদ। তো এখন আমরা আছি নাওড়া ব্রিজ। তো নাওড়া ব্রিজ পার হয়ে তারপর আমরা যাব জলসিঁড়ি। আর সময় বেশি লাগবে না। আর যারা যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আমরা এখন জলসিঁড়ির ভিতরে প্রবেশ করলাম। তো ফাইনালি আমরা জলসিঁড়ির ভিতরে এসে পড়লাম। এখন আমরা ভিতরে ঢুকবো। তো চলেন সামনে যাই। তো সামনের দিকে যেই গেট আছে ওই গেট দিয়ে আমরা ঢুকবো। তো আমরা ভিতরে এসে পড়লাম। আর আজকে মানুষ একদমই কম, তো নিরিবিলি, তো অনেকেই ভালো লাগতেছে। তো চলেন সামনে যাই আরও। আজকে ওয়েদারটা অনেক ভালো ছিল, তো সব মিলিয়ে অনেক ভালো লাগতেছে, ঘুরতে বের হলাম।
আজকে ভিডিও করার কোনো প্ল্যানই ছিল না গা, তো ভাবলাম অনেক দিন ধরে ভিডিও আপলোড দিই না গা। তো ওই জায়গায় আসার পরে সাই আর সাফিন খেলা নিয়ে ব্যস্ত। তো এই যে দৌড় পারতেছে, খেলতেছে, তো অনেকেই ভালো লাগতেছে। সব বাচ্চারা এই জায়গায় খেলাধুলা করতেছে, সাইয়া সাফিন। এখন আবার চলে আসলো জাম্পিংয়ে। তো এই জাম্পিংয়ে করতেছে। তো এখানে 6 বছরের উপরে ওঠা নিষেধ, তাই সাফিন আর উঠতে পারে না। তো এদিকে আকাশটা অনেক অন্ধকার হয়ে যাচ্ছে আর মনে হয় বৃষ্টি নামবে, তো আমরা বেশি দেরি করব না। তো এখন আবার সাইয়া সাফিন চলে আসলো জলঙ্গি খেলতে। তো এই জায়গায় কিছুক্ষণ জলঙ্গি খেলবে, তারপর আমরা আবার যাবো ওইদিকে।
হাওয়ায় হাওয়ায় দোলনা দোলে সুরের ডানা মেলে, তোমার মনের উঠান লেপে দেব, সাজিয়ে দেব।
তো এখন আমরা যাব ক্যান্টিনের দিকে। তো সাইয়া সাফিনের খিদা লাগছে, তো এখানে যাব। তো চলেন এখন যাই। আর এই যে সেই ক্যান্টিন, কেক খাবে। তো এখন আমরা চলে আসলাম পূর্বাচল ইকো পার্কের সাথেই নাগা সিঙ্গারা। তো ওই জায়গায় বোম্বাই মরিচের সিঙ্গারা বানানো হয়। তো সিঙ্গারা আমরা এখন খাবো আর বাসার জন্য নিয়ে নিব। তো সাফিন খাচ্ছে, আমি খাচ্ছি, তো বাসার জন্য নিয়ে নিব। আর এই জায়গায় বোম্বাই মরিচ আছে অনেক, এই যে বোম্বাই মরিচ। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।